রাধার প্রেম পরীক্ষা। রাধা, আমায় মুরলি বাজানা শিখিয়ে দাও না। কৃষ্ণ, কেন? রাধা, আমার শান্তিতে ঘুম হয় না, সব সময় তোমার চিন্তায় মগ্ন থাকি, তাই যতক্ষণ জেগে থাকবো ততক্ষণই মুরলি বাজাবো। আমিও ঘুমোবো না আর তোমাকেও ঘুমোতে দেব না। কৃষ্ণ, তাহলে কি তোমার ভালো লাগবে? রাধা, হ্যাঁ। কৃষ্ণ, ভালো কথা, কাল তোমার জন্য একটি মুরলি নিয়ে আসবো আর শিখিয়ে দেব। রাধা, আজ নয় কেন? কৃষ্ণ, কিন্তু আজ মুরলি কই? রাধা, এই তো তোমার মুরলি আছে তো। কৃষ্ণ, না না, এটা তোমার জন্য নয়, তোমার এমন একটি মুরলি চাই যেটা শুধু কৃষ্ণকে জাগাবে, শুধু কৃষ্ণের জন্যই বাজবে। রাধা, আর তোমার মুরলি? কৃষ্ণ, আমার মুরলি যখন বাজবে তখন বিশ্ব ব্রহ্মাণ্ড জেগে উঠবে। কেবল তুমি নও, আরও অনেক প্রেম প্রেয়সী আত্মা মুরলির টানে ছুটে আসবে। রাধা, কানহা, তুমি অহংকার করছো, রাধার মতো প্রেম তোমায় আর কে করবে? কৃষ্ণ, অহংকার তো তুমি করছো রাধা, মনে রেখো অহংকার প্রেমের শত্রু। রাধা, যাকে তুমি অহংকার মনে করছো সেটা তো প্রেমের অধিকার। যে সব থেকে অধিক প্রেম করবে সে নিজের অধিকার চাইতেই পারে। কৃষ্ণ, প্রেম কিছু চাইতে নেই রাধা, প্রেমে কিছু পাওয়া নয়, দেয়া। রাধা, এইসব কথা ছাড়ো, তোমার জন্য প্রিয়তমাদের প্রতি যখন এতই অভিমান তখন ডাকো তাদের, বাজাও তোমার মুরলি, আজ হয়ে যাক প্রেমের পরীক্ষা। কৃষ্ণ, ভালো করে ভেবে দেখো রাধা। রাধা, হ্যাঁ হ্যাঁ, বাজাও তোমার মুরলি, ডাকো তাদের। তোমাকে আমি এই অগ্নিবৃত্ত দিয়ে ঘিরে দিলাম, আমার সমতুল্য তোমাকে কেউ প্রেম করে থাকলে এই অগ্নিবৃত্ত অতিক্রম করে তোমায় স্পর্শ করতে পারবে, না হলে সে ভস্ম হয়ে যাবে। কৃষ্ণ, ঠিক আছে। মুরলির টানে ললিতা, বিশাখা, সুদেবী ও অন্যান্য ব্রজগোপীরা অগ্নিবৃত্ত অতিক্রম করে কৃষ্ণকে স্পর্শ করল। রাধা, আমায় ক্ষমা করে দাও কানহা, আমি ভুল করে তোমার উপর আমার একমাত্র অধিকার ভেবে বসেছিলাম। কৃষ্ণ, দেখো রাধে, এরা সবাই আমাকে তোমার মতোই ভালোবাসে, কিন্তু এরা জানে যে কেবলমাত্র আমি তোমাকে ভালোবাসি, তাই তারা আমার খুশির জন্য নিজের ভালোবাসাকে বলিদান দিচ্ছে। জয় রাধে কৃষ্ণ।